আপনাদের এই বাজারে যেভাবে আপনারা মাছের ব্যবসা করছেন, টোটালি অবৈধ প্রক্রিয়া মেনটেন করছেন। আমরা জাতীয় ভোক্তা অধিকার অধিদপ্তর থেকে আসছি ইলিশ মাছের উপরে মনিটরিং এ।
হ্যাঁ,
আপনি এই মাছ কোথা থেকে কিনে নিয়ে এসেছেন?
আমি আমি পাখি আমাকে দিচ্ছে বিক্রি করার জন্য,
কত করে বিক্রয় করছেন
বিক্রি করি না। এখানে দাম বলতেছে পনেরোশো পঞ্চাশ টাকা কেজি।
কেজি?
কেজি
দেখি
কতটুকু সাইজ এগুলার এক একটা?
এক কেজি একশো দুশো
রাম, কত করে কেজি আপনি বিক্রি করছেন?
করি না, পনেরোশো পঞ্চাশ টাকা বলছে, আমি বিক্রি করি না। আমি
পনেরোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন।
না বলতেছে পাইকারে ষোলোশো পঞ্চাশ টাকা বলে।
কত হলে বিক্রি করবেন আপনি? ষোলোশো পঞ্চাশ টাকা। আপনি কিনেছেন কত করে?
আমি কিনি নাই তো, আমার তো পার্টি দেয়,
যে পার্টি দিয়েছে সে এই মূল্যটা কে ঠিক করে দিয়েছে?
ঠিক করে নাই কেরা।
আপনি যে ষোলোশো পঞ্চাশ টাকা দাবি করছেন, এটা কে নির্ধারণ করে দিয়েছে?
হুম, এটা কেউ নির্ধারণ করে নাই।
তাহলে আপনি চাচ্ছেন কেন?
পার্টি যেমন কি যেমন আমরা বলছে, ধরেন আমরা বলছে ভাই এত কিনা, এই দেখেন আমি বলি ওই মাছটা কিনা আছে ওনার তিনশো আশি টাকা, বলছে ভাই চারশো বিক্রি করি।
পার্টি বলেছে, মানে পার্টি নির্ধারণ করে দিয়েছে। পার্টির নাম কি? আপনি যে এগুলো ষোলোশো পঞ্চাশ টাকা করে চাচ্ছেন, এই মূল্যটা কে নির্ধারণ করলো? কিভাবে নির্ধারণ হলো?
এটা কোন ইলিশ মাছের কোনো নির্ধারণ আমি জানি না এটা।
তাহলে আপনি কিভাবে ষোলোশো পঞ্চাশ টাকা চেয়েছেন? আপনাকে কেউ বলে দিয়েছে?
না, এক কেজি দুশো গ্রাম হলে ষোলোশো পঞ্চাশ টাকা, আবার এক কেজি হলে পনেরোশো টাকা।
এই মূল্যটা আপনাকে কে দিয়েছে?
পাঠি দিয়েছে, পাঠি রামগতি
তার বাড়ি কোথায়? রামগঞ্জ থেকে উনি মাছ পাঠিয়ে আপনাকে বলেছে ষোলোশো পঞ্চাশ টাকা করে বিক্রি করতে।
আমার বলছে বিক্রি করতে, হ্যাঁ বলছে পনেরোশো পঞ্চাশ টাকা কিনা আছে, আর খরচ আছে তিরিশ টাকা ধরেন, আরো
পনেরোশো পঞ্চাশ টাকা যে কেনা আছে, সেই পাকা রসিদটা আছে আপনার কাছে?
আমাদের রসিদ দেয় না।
এই এই মাছ কি আমদানি করতে হয়? ইলিশ মাছ
এটা আমি জানি না, এটা আমি জানি না।
প্রাকৃতিক মাছ, প্রাকৃতিক ভাবে সমুদ্রে উৎপাদন হয় এই মাছ। এটা চাষ করাও লাগে না কৃত্রিম ভাবে, যে তার কস্টিং বেড়ে গেলে দামটা বেড়ে যাবে। এখন তো আপনার মাছ যেভাবে ধরা পড়তেছে, মাছের মূল্য আরো কমার কথা। এক সপ্তাহে কত করে বিক্রি করেছেন আপনি?
গেছে সপ্তাহে চোদ্দশো পঞ্চাশ পনেরোশো, মানে যখন যা আসে, যেমন
হুম, আপনার এখানে এই মাছটা এসেছে রামগতি থেকে, কাস্টমারের কাছে আপনি দাম বেঁধে দিচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা চাচ্ছেন।
চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক।
আপনি কেন চাচ্ছেন?
তা আমি একটু না আসলে আমার কে কত দিবে এটা
আপনার কস্টিং কত? আমার কথা তো আপনি অবশ্যই মূল্য চাবেন, কিন্তু কেন ষোলোশো পঞ্চাশ? কম না বা বেশি না? ডকুমেন্টস কি আছে আপনার কাছে?
আমার তো ডকুমেন্টস নেই। মাছ কোনো আর তো কোনো ডকুমেন্টস আছে মাছের হাতে কোনো ডকুমেন্টস?
তার মানে আপনি যেমন অপরাধ করছেন, সম্পূর্ণ আড়তি অপরাধ করছে।
এই শোনেন, আমাদের বক্তব্য হলো
আপনার বক্তব্য অনুযায়ী তো সেটাই বলে।
আপনারা মাছ এটা স্বচ্ছতা জানার জন্য আমরা আসলে জানতে চাই যে কোন জায়গায় মূলত এই দামটা বাড়তেছে।
এটা আসলে গাড়ি বলতে পারেন যেখানে মাছটা
হ্যাঁ, তার মানে আপনারা যদি ডকুমেন্ট না রাখেন তাহলে তো আমরা ট্রেস করতে পারবো না যে আসলে কোন জায়গায় সমস্যাটা হচ্ছে। এই আপনি কি কমিশনিং এজেন্ট? কমিশন পান? কত পার্সেন্ট কমিশন পান আপনি?
আমরা তিন পার্সেন্ট কমিশন পাই।
তিন পার্সেন্ট কমিশন পান।
আপনি যে কমিশন এজেন্ট, আপনার লাইসেন্সটা দেখান। এই মাছ আপনি পাঁচশো করে কিনে ষোলোশো করে বিক্রয় করছেন, আপনি যে কত করে কিনছেন আসলে সঠিক তথ্য ডকুমেন্টসটা আমাদেরকে দেখান।
এটা তো আমি এই মাছ বাজারে কেউ দেখাতে পারবো না আমরা।
এটা তো অপরাধ।
এটা অপরাধ।
তার মানে আপনার এই মাছ বাজারের সমস্ত ব্যবসায়ী একই অপরাধ করতেছে।
হ্যাঁ, একই।
আজকে যে ভুলটা করেছেন, ভবিষ্যতে যেন এই ভুলটা আপনার দ্বারা না হয়। আপনি কমিশন এজেন্ট? Commission agent. এই বাজারে যারা ইলিশ ব্যবসায়ী আছেন দোকানে, সবাই কমিশন এজেন্ট। ওখান থেকে পার্টি আপনাদের কাছে পাঠিয়ে দিয়েছে। আপনারা যে এই মূল্যটা চাচ্ছেন, এই একটা মূল্য তালিকা প্রদর্শন করতে হয়, এটা জানা আছে আপনাদের? কিন্তু আপনাদের এখান থেকে কোনো মূল্য তালিকা দেওয়া নাই কেন? আইনে স্পষ্ট বলা আছে, আপনি যখন খোলা পণ্য বিক্রয় করবেন সেটার মূল্য তালিকা রাখতে হবে। আপনারা তো রাখতেছেন না। আপনাকে যৌক্তিক মুনাফা নিয়ে ব্যবসা করতে হবে এবং আইন মেনে ব্যবসা করতে হবে। আপনাদের এই বাজারে যেভাবে আপনারা মাছের ব্যবসা করছেন, টোটালি অবৈধ প্রক্রিয়া মেনটেন করছেন।
বলেন না, বলেন তো ভোক্তা অধিদপ্তর থেকে আমরা তো ওনাদের আমাদের কাছে নাম্বার নাই তো ওনার।
আজকে আপনাদেরকে সতর্ক করার জন্য এসেছি আমরা। আজকে বুঝে আসছি, কিন্তু এই ভুল যদি আপনারা সংশোধন না হন, সেক্ষেত্রে আপনাদের অবৈধভাবে ব্যবসা করার কোনো সুযোগ দেবো না।
আপনি মাছ মালিক সমিতির সভাপতি,
আমি
আড়তদার সমিতির সভাপতি।
আড়তদার সমিতি।
আজকে মাছের মূল্য বৃদ্ধি একটু হয়ে যাবে, বড় বড় মাছটা।
কেন বৃদ্ধি পেয়েছে? এই মাছটাকে আমরা আমদানি করে নিয়ে আসি?
না, এই মাছটা ধরে না, না নদীর।
পুকুরে চাষ হয় কিভাবে হয়? এটা সামুদ্রিক মাছ, যখন নদীতে আসে তখন ধরা পড়ে।
হ্যাঁ,
আপনাদের প্রতি আমাদের যে নির্দেশনা, আপনারা যেখান থেকে মাছ ক্রয় করে নিয়ে আসবেন সেই রসিদ অবশ্যই সংরক্ষণ করবেন এবং যখন যে কর্তৃপক্ষ আসবে তাদেরকে দেখাতে আপনারা বাধ্য। এবং আপনারা যেখানে বিক্রয় করছেন তাকেও পাকা রসিদ দিবেন, কার্বন কপি আপনার কাছে থাকবে। এবং মাছের যে মূল্য আপনারা যেটা নির্ধারণ করেছেন, এই মূল্য তালিকা সহজে দৃশ্যমান স্থানে লটকিয়ে প্রদর্শন করতে হবে। প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন। এটা যেহেতু কাঁচামাল, প্রত্যেক দিন মূল্য আপ ডাউন করে। আপনি প্রত্যেক দিন এই মাছ বিক্রয়ের পূর্বে মূল্য তালিকা হালনাগাদ করে প্রদর্শন করতে হবে আপনাদের। আপনি সভাপতির সঙ্গে আপনি দুজন মিলে আপনাদের এখানে যত মাছ ব্যবসায়ী আছে সবাইকে নিয়ে বসবেন এবং এই আইনগত নির্দেশনাগুলো দিবেন। আপনারা এই মাছগুলো যেখান থেকে ক্রয় করে নিয়ে আসেন সেই পাকা রসিদ আপনাদের কাছে সংরক্ষণ করতে হবে এবং আপনারা যাদের কাছে বিক্রয় করছেন তাকেও পাকা রসিদ সরবরাহ করবেন এবং কার্বন কপিটা আপনার কাছে সংরক্ষণ করা থাকবে। যে এই বাজারে যে ত্রুটিগুলো পরিলক্ষিত হয়েছে এইগুলো সংশোধন করতে হবে, বাজারটাকে স্বাভাবিক এবং যৌক্তিক মূল্যের ভিতরে নিয়ে আসতে হবে। এই যে তথ্যগুলো আমরা আপনাদের নির্দেশনা দিয়ে গেলাম, এই তথ্যগুলো আপনারা পরবর্তীতে সংরক্ষণ করবেন এবং আমরা অভিযানে আসলে এগুলো আমাদেরকে দেখাতে হবে। যদি দেখাতে না পারেন সেটি একটি অপরাধ আইনের দৃষ্টিতে।